সম্প্রতি বারে বারেই শিরোনামে উঠে এসেছে ভারত এবং আমেরিকার বাণিজ্য ইস্যু। Russia র থেকে তেল কেনা নিয়ে আপত্তি প্রকাশ করেছিলেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. এমনকি ট্রাম্প এও দাবি করেন যে ভারত আর রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না বলেই তার কাছে খবর রয়েছে। যদিও তা এবার কার্যত পুরোপুরি খারিজ করে দিল ভারতই। ভারতীয় সংস্থাগুলি রাশিয়া থেকে তেল আমদানি করছে। আমেরিকান প্রেসিডেন্টের দাবি উড়িয়ে সূত্র মারফত এই দাবি করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম, তেলের মান, তেল মজুতের পরিমাণ, সরবরাহ ব্যবস্থা, প্রক্রিয়া এবং অন্যান্য অর্থনৈতিক বিষয়গুলো বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller একটা সংবাদ মাধ্যমে বলেন, মানুষ জেনে অবাক হবেন যে রাশিয়ান তেল কেনার ক্ষেত্রে ভারত মূলত চীনের সঙ্গে জড়িত। এটা একটা আশ্চর্যজনক সত্য। ভারত নিজেকে বিশ্বে আমাদের সবচেয়ে কাছের বন্ধুদের মধ্যে একটা হিসেবে উপস্থাপন করে, কিন্তু তারা আমাদের পণ্য গ্রহণ করে না। প্রেসিডেন্ট ট্রাম্প একটা দুর্দান্ত সম্পর্ক চান এবং ভারত ও প্রধানমন্ত্রীর সঙ্গে সর্বদা একটা দুর্দান্ত সম্পর্ক রয়েছে। ভারতের একাধিক সূত্রের দাবি, ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম জ্বালানি উপভোক্তা দেশ। বিশ্বের একাধিক দেশ থেকে 85% অপরিশোধিত তেল আমদানি করতে হয়। এই চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আন্তর্জাতিক নিয়ম মেনে আয়ত্তের মধ্যেই সুকৌশলে জ্বালানি আমদানি করছে দেশ। উল্লেখ্য, এর আগে ভারতের ওপর 25% শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন ট্রাম্প। সেই সঙ্গে রাশিয়ার সঙ্গে অস্ত্র এবং তেল কেনাবেচার জন্য ভারতের ওপর জরিমানা আরোপ করা হবে বলেও জানান তিনি। ট্রাম্পের এই ঘোষণার পর ভারতীয় সংস্থাগুলো রুশ তেল কেনা স্থগিত করে দিয়েছে বলে জল্পনা শুরু হয়। এরপর শুক্রবার সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে এই প্রসঙ্গে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে প্রশ্ন করা হয়। তিনি বলেন, আন্তর্জাতিক বাজারে তেলের দাম এবং তৎকালীন সময়ে বিশ্বের পরিস্থিতির ওপর নির্ভর করে তেল কেনার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিই। সম্প্রতি ভারতের অর্থনীতি নিয়ে কড়া মন্তব্য করেছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটা বিস্ফোরক পোস্টে তিনি ভারত এবং রাশিয়াকে একসঙ্গে নিশানা করেন। ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে কটাক্ষ করে ট্রাম্প বলেন, এই দুই দেশ একসঙ্গে মিলে নিজেদের অর্থনীতিকে আরও তলানিতে নিয়ে যাবে, তাতে তার কিচ্ছু আসে যায় না। তার এই মন্তব্য ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। ভারত রাশিয়াকে একযোগে কি করে তিনি এইভাবে বিদ্রুপ করতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। ট্রাম্প হয়তো জানেন না যে ভারতীয় অর্থনীতি বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে। গোটা বিশ্বের মধ্যে চতুর্থ অর্থনীতি হিসেবে উঠে এসেছে ভারত, আর এতটাই রিচ মার্কেট যে বর্তমানে ভারতে ইনভেস্ট এবং ব্যবসা করার জন্য সবাই মুখিয়ে আছে, সেখানে কিনা আমেরিকান প্রেসিডেন্ট বলছেন ভারতের অর্থনীতি মৃত। আর তিনি যে কথা বলছেন, তিনি নিজের দেশের মার্কেটের অবস্থা দেখেছেন কি? বর্তমানে আমেরিকার শেয়ার মার্কেটে ধস লক্ষ্য করা গিয়েছে, সেই জায়গায় ভারতের মার্কেট আমেরিকার থেকে অনেক ভালো অবস্থায় রয়েছে। আমেরিকার মতো এত খারাপ অবস্থা নয়, ভারতের শেয়ার বাজার পজিটিভ রয়েছে। ভারতের বিরুদ্ধে না জেনে কি করে এই ধরনের কাণ্ড জ্ঞানহীন মন্তব্য করতে পারেন, তা নিয়েই সমালোচনার ঝড় উঠেছে। তিনি হয়তো ভুলে যাচ্ছেন ভারত আমেরিকার প্রচুর পরিমাণে জেনেরিক মেডিসিন রপ্তানি করে, সেই সঙ্গে ভারতের কাছ থেকে বিপুল পরিমাণে স্টিলও আমদানি করে থাকে আমেরিকা। এত কিছুর পরও কি করে তিনি এত বড় কথা বলেন? ট্রাম্প চাইছেন ভারতের মার্কেট এইসব বলে ফেলে দিতে, কিন্তু তার এই প্ল্যান বাস্তবে ফলবে না। আমেরিকার মতো একটা মহাশক্তিধর রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়ে কি করে এই ধরনের নীচ মন্তব্য করতে পারেন? তবে এবার কার্যত জানা গেল রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেনি ভারত। সম্প্রতি বারে বারে এই শিরোনামে উঠে এসেছে ভারত এবং আমেরিকার বাণিজ্য ইস্যু। রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে আপত্তি প্রকাশ করেছিলেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. এমনকি ট্রাম্প এটাও দাবি করেন যে ভারত আর রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না বলেই তার কাছে খবর রয়েছে। যদিও সেটা এবার কার্যত পুরোপুরি খারিজ করে দিল ভারতই। ভারতীয় সংস্থাগুলো রাশিয়া থেকে তেল আমদানি করছে। আমেরিকান প্রেসিডেন্টের দাবি উড়িয়ে সূত্র মারফত এই দাবি করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম, তেলের মান, তেল মজুতের পরিমাণ, সরবরাহ ব্যবস্থা প্রক্রিয়া এবং অন্যান্য অর্থনৈতিক বিষয়গুলো বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller একটা সংবাদ মাধ্যমে বলেন, মানুষ জেনে অবাক হবে যে রাশিয়ান তেল কেনার ক্ষেত্রে ভারত মূলত চীনের সঙ্গে জড়িত। এটা একটা আশ্চর্যজনক সত্য। ভারত নিজেকে বিশ্বে আমাদের সবচেয়ে কাছের বন্ধুদের মধ্যে একটা হিসেবে উপস্থাপন করে, কিন্তু তারা আমাদের পণ্য গ্রহণ করে না। প্রেসিডেন্ট ট্রাম্প একটা দুর্দান্ত সম্পর্ক চান এবং ভারত ও প্রধানমন্ত্রীর সঙ্গে সর্বদা একটা দুর্দান্ত সম্পর্ক রয়েছে। ভারতের একাধিক সূত্রের দাবি, ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম জ্বালানি উপভোক্তা দেশ। বিশ্বের একাধিক দেশ থেকে 85% অপরিশোধিত তেল আমদানি করতে হয়। এই চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আন্তর্জাতিক নিয়ম মেনে আয়ত্তের মধ্যে সুকৌশলে জ্বালানি আমদানি করছে দেশ।
এক্ষেত্রে উল্লেখ্য, এর আগে ভারতের ওপর 25% শুল্ক আরোপের কথা ঘোষণা করেছেন ট্রাম্প। সেই সঙ্গে রাশিয়ার সঙ্গে অস্ত্র এবং তেল কেনা বেচার জন্য ভারতের ওপর জরিমানা আরোপ করা হবে বলেও জানান। ট্রাম্পের এই ঘোষণার পর ভারতীয় সংস্থাগুলো রুশ তেল কেনা স্থগিত করে দিয়েছে বলে জল্পনা শুরু হয়। এরপর শুক্রবার সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে এই প্রসঙ্গে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে প্রশ্ন করা হয়। তিনি বলেন, আন্তর্জাতিক বাজারে তেলের দাম এবং তৎকালীন সময়ে বিশ্বের পরিস্থিতির উপর নির্ভর করে তেল কেনার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিই। উল্লেখ্য, সম্প্রতি ভারতের অর্থনীতি নিয়ে কড়া মন্তব্য করেছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটা বিস্ফোরক পোস্টে তিনি ভারত এবং রাশিয়াকে একসঙ্গে নিশানা করেন। ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে কটাক্ষ করে ট্রাম্প বলেন, এই দুই দেশ একসঙ্গে মিলে নিজেদের অর্থনীতিকে আরও তলানিতে নিয়ে যাবে, তাতে তার কিচ্ছু আসে যায় না। তার এই মন্তব্য ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। ভারত রাশিয়াকে একযোগে কি করে তিনি এইভাবে বিদ্রুপ করতে পারেন সেটা নিয়েই প্রশ্ন উঠে গিয়েছে। ট্রাম্প হয়তো জানেন না যে ভারতীয় অর্থনীতি বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে। গোটা বিশ্বের মধ্যে চতুর্থ অর্থনীতি হিসেবে উঠে এসেছে ভারত, আর মার্কেট এতটাই রিচ যে বর্তমানে ভারতে ইনভেস্ট এবং ব্যবসা করার জন্য সবাই মুখিয়ে আছে। সেখানে কিনা আমেরিকান প্রেসিডেন্ট বলছেন ভারতের অর্থনীতি মৃত, আর তিনি যে কথা বলছেন তিনি নিজের দেশের মার্কেটের অবস্থা দেখেছেন কি? বর্তমানে আমেরিকার শেয়ার মার্কেটে একটা ধস লক্ষ্য করা গিয়েছে, সে জায়গায় ভারত আমেরিকার থেকে অনেক ভালো অবস্থায় রয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak Bangla.